জাতির একই এমন একটি সময় আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম বার্ষিকী দীর্ঘ আন্দোলন সংগ্রামে যেই সকল ফেসিবাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্র দল ছিল অন্যায়ের বিরুদ্ধে চাবুকের ন্যায় যেমন যেমন ঠিক সেই সময়ে ফেসিবাদের পতনের পরেই আমরা দেখছি ফেসিবাদের দেশর তথা একটি অপশক্তি আবারও বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করার চেষ্টা করছে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সাবেক্ষম হিসাবে বলতে চাই জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন সংগ্রামের এক অবিসংগতিত নাম জাতীয়তাবাদী ছাত্রদলের শিষ্ট হয়েছিল দেশের প্রয়োজনে দেশের মানুষের অধিকার নিশ্চিত করার প্রয়োজনে সাধারণ শিক্ষার্থীদের নয় সঙ্গত অধিকার নিশ্চিত করার প্রয়োজনে তাই বাংলাদেশের রাজনীতিতে যে অপশক্তির আবির্ভাব হবে জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের নাই ইনশাল্লাহ ইস্পাত করিনত্যের মাধ্যমে দেশ ভায়তার নেতৃত্বে তা সচ্চার ভাবে করার জন্য প্রস্তুত রয়েছে বন্ধুরা আমার আমরা বলতে চাই চব্বিশের যে ছাত্র জনতার ঐতিহাসিক জন বিপ্লব হয়েছিল কোন অভ্যর্থন হয়েছিল আপনারা ইতিমধ্যে অবগত আছেন চট্টগ্রামের ষোলো শহরে আহ্বান জানিয়েছিলেন আমাদের এই ছাত্র অসীম আজকে বাংলাদেশে যে বয়ান তৈরি হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলকে জাতীয়তাবাদী ছাত্র দলকে এই অংশগ্রহণকে এই সংগঠিত সক্ষমতাকে অস্বীকার করার জন্য একটি বয়ান তৈরি করার চেষ্টা চলছে বন্ধুরা আমার আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই জাতীয়তাবাদী ছাত্র দলের অসীম সহ অসংখ্য সহযোগিতার রক্ত আমরা ভুলে যাইনি তাদের প্রতিষেধের প্রতিষেধের নেশায় জাতীয়তাবাদী ছাত্র দল সদা জাগ্রত থাকবে এবং তাদের যে তাদের যে অসমাপ্ত স্বপ্ন এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিতের বাংলাদেশ সেই অধিকার আদায়ের জন্য জাতীয়তাবাদী ছাত্র সর্বদা প্রস্তুত রয়েছে বন্ধুরা আমার সব শেষে বলতে চাই সব শেষে বলতে চাই দীর্ঘ সতেরো বছর আমাদের সতীর্থ সহযোদ্ধারা গুম খুন হত্যার শিকার হয়েছে পাশের সহযোদ্ধা মিছিলের সহযোদ্ধা গুম হওয়ার পর পরের দিন মিছিলে আরো বেশি উচ্চকিত কণ্ঠে ছিল জাতীয়তাবাদী ছাত্র দল সুতরাং যেই শক্তি যে অপশক্তির আবির্ভাব হবে তাদেরকে সুচিয়ারি উচ্চারণ করে বলতে চাই আপনারা ক্ষণিক নহবদ্ধ হয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের অস্বীকার করবেন না আপনারা ক্ষণিক রাজনৈতিক স্বার্থে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন পরিণত হবে আমরা বলতে চাই এই চব্বিশের গণ ছাত্র জনতার গণ পরে আমরা এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে চাইনি তাই জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী হত্যার শিকার হওয়ার পরও শহীদ হওয়ার পরও আমরা তার কৃতিত্ব নিতে চাইনি কারণ আমাদের কৃতিত্ব দীর্ঘ আন্দোলন সংগ্রামে সতেরো বছরের ফাঁসিবাদ আন্দোলন আজকে ফাঁসিবাদের পতন হয়েছে এটাই আমাদের সফলতা বন্ধুরা আমার কিন্তু আমাদের অবদানকে অস্বীকার করে আপনারা মোহে আপনারা বলেছিলেন আপনারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না তাই আপনারা জাতির কাছে সমাদৃত হয়েছিলেন সংক্ষিপ্ত সময়ের পরে আমরা দেখলাম আপনাদেরকেও এই বাংলাদেশের মানুষ ভিন্নভাবে চিহ্ন সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই ছাপ্পান্ন হাজার বর্গমেলে প্রতিটি হিংসিতে হিংসিতে জাতীয়তাবাদী ছাত্র দলের সূর্য সৈনিকরা প্রস্তুত রয়েছে আগামী যে কোনো অপশক্তির মোকাবেলায় জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদল অতীতের ন্যায় ভূমিকা পালন করবে সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি